পুরো আজ বড় নলিগুলো, এগুলো কত টাকা?
এটি আছে ভাইজান আপনার 250।
এটা হচ্ছে 250 টাকা।
কত আছে এটা?
অনেক সুন্দর। হ্যাঁ, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা সাভার পল্লী বিদ্যুৎ পল্লী ফুড ভিলেজে। যাই হোক, এখানে আসছি একটা nalli nihari খাওয়ার জন্য, তো আপনাদেরকে দেখাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো ভালো ভাই।
যাক আলহামদুলিল্লাহ, তো সুস্থ আছেন। এটা কি ভাই?
ভাই নলি ভাই,
এটা nalli nihari না হালিম?
হালিম ভাই, নলি হালিম।
নলি হালিম। এটা nalli nihari, নলি হালিম ওই আর কি, অনেকে অনেক নামে চিনে।
জি আর হইলো বেটা একই হইলো। হ্যাঁ ঠিক
হ্যাঁ, তো অনেক সুন্দর দেখা যাচ্ছে। ভাই এটা কত টাকা পিস কোনটা?
ভাইজান। এটা আছে ভাইজান 2 পিস আছে 100, 2 পিস, ঠিক আছে ভাইজান?
হ্যাঁ, 2 পিস 100 টাকা।
জি এটা আছে ভাইজান আপনার
আর ও হ্যাঁ, রক রক
পুরো রক ভাইজান, পুরো রক, ঠিক আছে? জি 180 টাকা।
180 টাকা।
জি
আচ্ছা আচ্ছা। আর এই যে পুরো আজ বড় নলিগুলো, এগুলো কত টাকা?
এটি আছে ভাইজান আপনার 250।
এটা হচ্ছে 250 টাকা না?
জি রক ক্যালসিয়াম ভরা আছে মালে।
ক্যালসিয়ামও আছে না?
জি মাল বন্ধ ক্যালসিয়াম ভরা
আচ্ছা আচ্ছা, দেখতেও খুব ভালো লাগতেছে।
ভাইজান। 2 কেজি বড় ওজন ইনশাল্লাহ ভাইজান।
হ্যাঁ, 2 কেজি হবে। আচ্ছা আচ্ছা, তাহলে এই যে আপনাদের দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
ভাইজান দোকান খুলি ভাইজান 1টা বাজে সকাল, দুপুর 1টা দোকান খুলি আর বন্ধ করে রাত 1টা বাজে।
রাত 1টা বাজে বন্ধ করেন না?
জি
নলিগুলো দেখতেও খুব খুব সুন্দর লাগতেছে। আর এখানে কি আছে?
ভাই এখানে আছে ভাইজান চিকেন চাপ হবে, চিকেন বার্গার হবে এখানে
চিকেন চাপ। চিকেন চাপ এটি কত টাকা পিস?
120 টাকা।
ওইটা কত টাকা ভাই?
ভাইজান 200 টাকা।
এটা 200 টাকা না?
জি
আর ক্যালসিয়াম আলাগুলো কোনগুলো?
কেন সব পিসে ভাইজান, মাল এখনো স্টক আছে, মাল দুই এই মাল আছে স্টক, এটাই।
আরও আছে না?
জি
এটা 200 টাকা রাখেন।
সমস্যা নাই।
তাহলে একটা সুন্দর সে আমার একটা nalli nihari দিচ্ছে। ও অনেক বড়,
এই রক ক্যালসিয়াম দূরেই আছে ভাইজান, খাই আপনি পাবেন মজা।
এটা উল্টিয়ে দেন। এটা কি মশলা?
এই আপনার ম্যাগি মশলা আছে, চাট মশলা আছে, মিক্স করা সব কিছু একলগে।
ও ম্যাগি মশলা, ম্যাগি মশলা, চাপ মশলা। এটা হচ্ছে বিট লবণ না? অনেক সুন্দর, অনেক সুন্দর,
এখন তোলার মতো নরম,
ফুলের মতো নরম না?
একেবারে সব
তোলার মতো নরম। দেখেন নড়তে আছে মালটা খালি কিভাবে।
হ্যাঁ, যাই হোক, তাইলে এটার মূল্য কত? 200 টাকা, 250 টাকা।
250 টাকা,
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। এটা হচ্ছে বিফ nalli nihari.
200 আছে, 250 আছে।
এখানে একটা nalli nihari নিয়েছি যার মূল্য হচ্ছে 250 টাকা। হ্যাঁ, খুব সুন্দর করে এটা আমাকে দিল। এটার নাম হচ্ছে nalli nihari. আর এটা আমি খেয়ে দেখি। এই পাশে একটা লেবুও দিয়েছে। যাই হোক, একটু আগে ঝুলটা নিয়ে দিই, একটু ঝুল নিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়াও, ঝোলটা অনেক টেস্টি, খাইতেও মাশাআল্লাহ ভালোই লাগতেছে। এইটা হচ্ছে নলি, এই কামড় দিয়ে খেয়ে দেখি কি অবস্থা। একদমই সফট, নরম। নলিটা যে রগগুলো এগুলো একদমই সফট নরম। ঝোল খেয়ে দেখি। যাই হোক, সব মিলিয়ে nalli nihari খাইতে আমার কাছে বেশ ভালোই লেগেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
পড়তেছে এটা।
মাল একটা দিলাম ভাই।